আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আবারও আমার কলা বাগান আপনাদের দেখানোর জন্য, আর কলা বাগান সম্পর্কে মূল্যবান কিছু তথ্য আপনাদের দেওয়ার জন্য। তো চলুন, দেখছেন আলহামদুলিল্লাহ আমার বাগানের ঘাড়াগুলা কত বড় বড়। দেখছেন এই যে আমার বাগানে কাজ করতেছে, এই যে দেখেন বাগানটাকে কত পরিষ্কার করে রাখছে। দেখছেন এই যে এখানে আমার দুইটা ঘাড়া আছে, আর দেখেন এই যে এখানে আমার কয়টা চারা আছে, আর সবগুলা চারা কেটে রাখছি। আর এই দুইটা চারা আপনার এই ঘাড়া দুইটা যখন কাটবো এই চারাগুলা তখন আবার বড় হয়ে যাবে। তো এইভাবে যারা কলা চাষ করেন অবশ্যই আপনার গাছে একটা চারা রেখে দিবেন যখন ঘাড়া আসবে। আর দেখছেন গোড়াগুলা কত সুন্দর করে মাটিগুলা সার দিয়ে প্রস্তুত করে দিছে, প্রত্যেকটা গাছেরই কত সুন্দর করে পরিষ্কার করে দিছে। কলা চাষ করতে হলে অবশ্যই আপনার জমি পরিষ্কার করতে হবে, তাহলে আপনি বড় বড় আপনার এক একটা কাইন আসবে। আর যদি ঠিকমতো যত্ন না করেন, ঘাস হয়ে যায়, জঙ্গল হয়ে যায়, তাহলে আপনার ঘাড়াগুলা ছোট ছোট হবে আর কলাগুলা ভালো হবে না, ওই কলার আপনি ভালো দাম পাবেন না। দেখছেন আমার প্রত্যেকটা গাছে কত সুন্দর করে ওরা দিছে। আমার বাগান দেখেন অনেক বড় বাগান, আপনারা দেখছেন পুরো বাগানই কত সুন্দর পরিষ্কার, ঘাস নেই। যাও দু একটা এই যে ঘাস হইতেছে এগুলাও থাকবে না। এই আর একটু বড় হলে স্প্রে করে দিব, এই ঘাসগুলো মরে যাবে। আর এখন আস্তে আস্তে ঘাস কমে যাইতেছে পরিষ্কার করার কারণে। দেখছেন কত সুন্দর, দেখছেন গাছগুলো কত বড়। তো আমার 1800 গাছ আছে এখানে, এখান থেকে 1000-এর উপরে ঘাড়া নিয়ে গেছে। যে গাছগুলোর ঘাড়া কেটে নিয়ে গেছে, গাছটার গোড়া আবার নতুন করে সার টার দিয়ে মাটি দিয়ে দিয়েছি। দেখছেন এই গাছটাও আর কয়েক মাসের ভিতরেই কলা দিবে। তো এইভাবে আপনারা অবশ্যই একটা গাছ এরকম প্রস্তুত গাছ রেখে দিবেন। দেখছেন এই যেটা গোড়া থেকে একটা গাছ কেটে তারপর মুথা উঠিয়ে সার টার দিয়ে আবার প্রস্তুত করে দিয়েছি। দেখছেন কতগুলা চারা বের হয়েছে। এই চারাগুলা আপনারা অবশ্যই কেটে দিবেন। আপনার একটা চারা যেটা আপনার ভালো হবে, তারপর ওই চারাটা আপনি রেখে দিবেন। দেখবেন যখন আপনি এই ঘাড়াটা কাটবেন এই গাছের, তখন আপনার ওই যে চারাটা রাখবেন ওই চারাটা এরকম সাইজের হয়ে যাবে। তাহলে আপনি অল্প দিনেই আপনার ফসলটা পাবেন। দেখছেন কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনারা বেকার ঘোরাফেরা না করে অবশ্যই কলা বাগান করতে পারেন। আপনি যদি একটা কলা বাগান করেন 2-3 পাখি জায়গায়, তাহলে আপনার অবশ্যই এই বাগান থেকে আপনার সংসারের খরচ এসে যাবে। দেখছেন আমার কত বড় বাগানে যে গাছগুলো সব ঘাড়া কেটে নিয়ে গেছে, তারপরে গাছগুলো এই যে সার টার দিয়ে দিছি। দেখছেন এই গাছটা তৈরি হয়ে যাবে আর 2-3 মাসের মধ্যে এখান থেকে কলা আমি নিতে পারবো, 3-4 মাসের মধ্যে। দেখছেন কত ঘাড়া এখন তৈরি, বাগানে অনেক ঘাড়া আছে, প্রত্যেকটা গাছেই বড় বড় এক একটা কাঁদি। দেখছেন আমি আমার বাগান সবসময় কত বড় বাগান, তারপর আমি অনেক যত্ন করে রাখি, পরিষ্কার করে রাখি। কারণ আপনি যদি কলা গাছের পিছনে টাকা খরচ না করেন তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন না। কারণ এর পিছনে খরচ করতে হবে, তারপর আপনি একটা কিছু অর্থ পাবেন। এই যে দেখেন ওইখানে এই গাছের পাতা পড়ে কিছু, তো এই পাতাগুলো আমি পরিষ্কার করে দিতেছি। এই এখানে পরিষ্কার করতেছে, ওই যে ওইখানেও পরিষ্কার করতেছে, কালকে পানি দিব এর জন্য। তো এইভাবে যত্ন করবেন, যদি যত্ন করে আপনি একটা কলা বাগান করেন তাহলে দেখবেন ওইখান থেকে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন। তাতে আপনার দৈনিক যে চাহিদা আছে ওই চাহিদাটা পূরণ হয়ে যাবে। কারণ দেখেন এই যে কত ঘাড়া ঝুলতেছে, আমি এক একটা ঘাড়া 450 টাকা করে পাইকারি বিক্রি করছি, যত গাছ আছে সব। তাহলে কত ঘাড়া দেখেন এখন দুটো। তো এইভাবেই আপনি বেকার ঘুরে ঘুরে সময় নষ্ট না করে একটা কলা বাগান করেন, কৃষিকাজ করেন, যে কোনো একটা কিছু লাভের জাংলা দেন, দেখবেন আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর বেকার ঘুরে ঘুরে আপনার সময় শুধু শুধু নষ্ট হয়ে যাচ্ছে, পরবর্তীতে শুধু আফসোসই করতে পারবেন, আর কিছু করার থাকবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।